জানিয়ে এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের শুরুতে ভুল আমরা প্রত্যেকেই করি। এই যে দেখুন, পিতৃপক্ষে সবাই তর্পণ করবেন, মহালয়া আসছে, হ্যাঁ, সূর্যদেবকে দিকে মুখ করে স্মরণ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দেবেন। কিন্তু এই জল পূর্বপুরুষ কতটা নেবে সেটা শাস্ত্রে কিন্তু তার উল্লেখ আছে। যেমন শ্মশান অলোহ দগ্ধৌষি, শ্মশানে তুমি দগ্ধ হয়ে গেছো, পরিত্যক্ত হসি বান্ধবই, তুমি আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করেছো। আকাশস্য নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়, আকাশ এত বড়, বায়ুর থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর তোমার আত্মা হয়ে গেছে। অত্র স্নাতা ইদং পিত্তা স্নাতা পিত্তা সুখী ভব, মানে আমি তোমাকে যে জলটা দেব তুমি কিভাবে পান করবে সেটা তুমি বুঝে নাও, আমি তোমাকে শ্রদ্ধা দিচ্ছি। এই শ্রদ্ধাটুকু দেওয়াই হচ্ছে তর্পণ। এই শ্রদ্ধা তিল দুব্বা গঙ্গা জল দিয়ে এই যে শ্রদ্ধা দেওয়া, এটাকেই তর্পণ। আমি করো জোরে আমার সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি এইটুকু মিনতি করব, পিতা মাতা বৃদ্ধ হলে হ্যাঁ তাদের মা বুদ্ধিভ্রষ্ট হয়, হ্যাঁ তারা শিশুর মতো হয়। আপনারা দয়া করে একটু পিতা মাতাকে হ্যাঁ হ্যাঁ ভুল ত্রুটি মার্জনা করে আপনারা পিতা মাতাকে একটু দেবতা জ্ঞানের সেবা করবেন। দেখবেন জীবনে অনেক অনেক বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন। এটা একদিন আপনি মনে রাখবেন যে চিরদিন কিন্তু আপনিও থাকবেন না, আপনার পিতা মাতা তারা কিন্তু অনেক বুকে করে অনেক কষ্ট করে আপনাকে বড় করেছে। আপনারা একটু আপনাদের পিতা মাতাকে বেঁচে থাকতে, হ্যাঁ মরে যাওয়ার পরে আপনি লক্ষ লক্ষ লোককে ইলিশ মাছ খাওয়ালেন, মাংস খাওয়ালেন, খাওয়াতেই পারেন, ব্রাহ্মণকে জুতো দিলেন, ছাতা দিলেন, ধুতি দিলেন, দিতেই পারেন, গরুও দান করতে পারেন, কিন্তু পিতা বেঁচে থাকতে দুটো ভাত কাপড় পিতাকে কিন্তু একটু পিতা মাতাকে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু আপনার অনেক দিকে কিন্তু পিতৃদোষ কাটবে এবং আপনি জীবনে অনেক শান্তি পাবেন। আমার এই ছোট আমি উপদেশ দিচ্ছি না, আপনারা ছোট ভাই হিসেবে বা দাদা হিসেবে বা বন্ধু হিসেবে, জ্যোতিষ পরামর্শদাতা হিসেবে আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার আপনার জীবনে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। পিতা মাতাকে অবশ্যই কিন্তু সেবা করতে ভুলবেন না। আমরা তো ভুল করি, আমরা অনেক ভুল করি, ভুল করি মানুষ বলেই ভুল করি। আমরা অনেক পরিবর্তন হতে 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 মানুষ হয়ে এসছি। হ্যাঁ দেখবেন বাবা মা একটা বাচ্চাকে তার আমার পা আমার কাছে এসে বলে, এই পা ছুঁয়ে প্রণাম কর, প্রণাম কর, হ্যাঁ জ্যোতিষ রামকৃষ্ণদাকে প্রণাম কর, আপনি একটু বলুন যেন আমার ছেলেটা মানুষ হয়। উনি তাহলে আমার কাছে মানুষের বাচ্চা নিয়ে এসে উনি কেন বলছেন মানুষ হওয়ার কথা? মানুষ হতে গেলে মানুষের চেহারা আকৃতি হলে মানুষ হয় না, বান এবং হুশ, পঞ্চ ইন্দ্রিয়টা, পঞ্চ ইন্দ্রিয়টা যদি বশীভূত থাকে, ভগবান শ্রীকৃষ্ণ যেরকম রথের চাকা মানে রথটাকে পাঁচটা ঘোড়াকে ধরে রেখেছিলেন, আমরা সেই পঞ্চ ইন্দ্রিয়টাকে যদি সংযত রাখতে পারি এই জ্যোতিষ পরামর্শ দিয়ে, হ্যাঁ সূর্যের সাতটা রং দিয়ে আমরা যদি পঞ্চ ইন্দ্রিয়টাকে কন্ট্রোলে আনতে পারি, আমরা রাগ, তেজ, মোহ, হ্যাঁ এগুলো সমস্ত কিছু আমরা কন্ট্রোলে আনতে পারবো। আমাদের সুবুদ্ধি আসবে, আমাদের অজ্ঞানতা দূর হবে, আমরা আলোর দিকে যাত্রা করব। হ্যাঁ, একটুখানি পিতামাতাকে সেবা করার চেষ্টা করবেন, তর্পণ তো সবাই করবেন। হ্যাঁ, যারা ভুল করেছেন, পিতামাতাকে অবজ্ঞা করেছেন, তারা তো অবশ্যই এই পিতৃদোষ কাটানোর জন্য, মাতৃদোষ কাটানোর জন্য তর্পণ করবেন। কিন্তু যাদের পিতামাতা বেঁচে আছেন তারা পিতামাতাকে সেবা করার চেষ্টা করবেন। এইটাই আমার কাছে করজোড়ে আপনাদের কাছে আবেদন।
খুব ভালো।